লাগানো হয়েছিল।
লাইটটা দাও।
হচ্ছে আপনাদের প্যান্ডেল কি কি রয়েছে?
আমাদের থিমটা বলছি, আমি হলাম গিয়ে আমি এই বছর দুর্গাপুজোর গ্র্যান্ডিয়োস্ ক্লাবের সাধারণ সম্পাদক দেবাশিস দত্ত। আমাদের যে থিমটা আপনি বলেছেন, এবার আমাদের থিমটা হলো নেপালের পোগোডা মন্দিরের অদলে, মানে এটা হলো একটা বুদ্ধ মন্দির, বহুত প্রাচীন মন্দির, হ্যাঁ, এবং এটা আমাদের যতটুকু জানান মানে আপনাদের বুদ্ধ মন্দির মধ্যে বিশ্বের দ্বিতীয়তম উঁচু মন্দির, সেই মন্দিরের অদলে আমাদের এই প্যান্ডেল তৈরি হচ্ছে এবার।
কি দিয়ে তৈরি হচ্ছে এটা? ভেতরে যে কারুকার্যগুলো,
এটার মধ্যে আপনার ম্যাক্সিমাম আমাদের আছে, যেমন আপনার বোতলের ছিপি, তারপরে প্লাস্টিকের চামচ, প্লাস্টিক জাতীয় মেটেরিয়ালস দিয়ে এটা তৈরি হচ্ছে। কাপড়ের এখানে আমাদের কোনো কাজ নেই।
শিল্পী কোথাকার?
শিল্পী আমাদের নবদ্বীপের।
আর প্রতিমা শিল্পী?
প্রতিমা শিল্পীও আমাদের কাঁথির, কলকাতা কাঁথির।
বাজেট কত রয়েছে?
বাজেট আমাদের আপনার নিয়ার বল আপনার আমাদের পঁচিশ পঁচিশ লাখের মতো হবে। প্লাস আপনি আমাদের যেটা মেইন আমাদের ক্লাবের, হ্যাঁ, সবসময় আমরা যেটা সমাজের জন্য করে থাকি, যেমন আপনার দু মেধাবী ছাত্রদের জন্য বই বিতরণ, তারপরে আমাদের।